শুরু হচ্ছে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। চিলির বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচে ফরওয়ার্ড লাইনে থাকছে একাধিক চমক, যদিও নাম্বার 9 নিয়ে মধুর সমস্যায় কার্লো আনচেলত্তি। এই নাম্বার 9 নিয়ে দাবি রয়েছে চার তারকা। এই চারজনের মধ্যে কাকে বেছে নেবেন কোচ কার্লো আনচেলত্তি? এছাড়া ফরওয়ার্ড লাইনে থাকছেন কারা, চলেন দেখে আসি। আগামী 5ই সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বে মাঠে নামবে ব্রাজিল। শেষ রাউন্ডে ইতিমধ্যে আমেরিকার বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে সেলেসাওরা। তাই দুশ্চিন্তা ছাড়াই মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আর ম্যাচটি হবে আনচেলত্তির জন্য পরীক্ষার। আনচেলত্তির একাদশের ফরওয়ার্ড লাইনটা হতে চলেছে কেমন তা সবাই জানতে চেয়েছেন। নাম্বার 9 পজিশন নিয়ে মধুর সমস্যায় পড়েছেন আনচেলত্তি। নাম্বার 9 পজিশনের প্রথম নামটি হবে জোয়াও পেদ্রো। বর্তমানে আছেন দুর্দান্ত ফর্মে। ফিফা ক্লাব বিশ্বকাপে বাজিমাত করেছিলেন এই ব্রাজিলিয়ান। ফাইনালে পিএসজির বিপক্ষে করেছিলেন চোখ ধাঁধানো পারফরমেন্স। জোয়াও পেদ্রোর পরে আছেন ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাথিউস কুনহা। 2024 ও 25 মৌসুমে 33 ম্যাচে করেছেন 15টি গোল। আর এমন চমক পারফরমেন্স দিয়ে নজরে এসেছিলেন আনচেলত্তির। ম্যাথিউস কুনহা ব্রাজিলের হয়ে একাধিক ম্যাচ খেলেছেন। কার্লো আনচেলত্তির স্কোয়াডে জায়গা পাবেন এটাই এক প্রকার নিশ্চিত। তারপরে থাকবেন রিচার্লিসন। গত ম্যাচে প্রিমিয়ার লিগের ম্যাচে জোড়া গোল করে আলোচনার তুঙ্গে রিচার্লিসন এবং তার সাথে আছেন রিয়াল মাদ্রিদের তারকা এনরিক। যদিও শেষ মৌসুমটা একটুও সুযোগ পায়নি, তবে চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের নাম্বার 9 হিসেবে মাঠে দেখা যাবে তাকে। নাম্বার 9-এ এই চারজনের মধ্যে দুইজন ডাক পেতে পারেন এবং ফরওয়ার্ড লাইনে আছেন বার্সেলোনার তারকা রাফিনহা। রাইট উইঙ্গে থাকবেন তিনি, লেফটে থাকবেন মার্টিনেল্লি অথবা রদ্রিগো। এখন আপনারা বলতেই পারেন নেইমার তাহলে কোন পজিশনে খেলবে? নেইমার অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে হবে তাকে। আপনার কি মনে হয় নাম্বার 9 পজিশনে কাদেরকে রাখা উচিত? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। নীরব ভাই প্রশ্ন করেছেন, আগামী দুই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র খেলবে কিনা? না ভাই, ভিনিসিয়াস জুনিয়র খেলবেন না। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, খেলা দেখার কয়েকটি অ্যাপসের নাম বলেন। ভাই, ফুটবল টিভি HD এবং ওয়াচ ইয়াসিন টিভি থেকে সরাসরি লাইভ দেখতে পারেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা ডাক পাবে কিনা? ভাই, ডাক পাবে না। রাহুল ভাই প্রশ্ন করেছেন, ক্যাসমিরো কোন ক্লাবে খেলে? ভাই, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।